হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে আমরাও ভালো আছি। আর এই চ্যানেলে অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না বন্ধুরা। আর তোমরা যদি Vrindavan dham Darshan করতে চাও তাহলে আমার অন্য আর একটা চ্যানেল আছে টুম্পা ব্রজবাসী নামে, তো সেই চ্যানেলে গিয়ে তোমরা Vrindavan dham Darshan করতে পারো, ব্লগ দেখতে পারো, পরিক্রমা করেছি সে ভিডিও দেখতে পারো, রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করতে পারো, বরসানা ধাম দর্শন করতে পারো। তো তোমরা গিয়ে দেখে আসতে পারো বন্ধুরা। চ্যানেলের নাম দেখো দিয়ে দিয়েছি চ্যানেলের উপরে, তো সেখান থেকে গিয়ে তোমরা ভিডিও দেখে আসতে পারো। ভালো লাগলে আমার পাশে থেকে যেও, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আর চলো তোমাদেরকে আমার গোপাল সোনাদেরকে দর্শন করাই। এখনো আমার গোপাল সোনাদের স্নান শৃঙ্গার হয়নি, কারণ হচ্ছে এখন বাজে সকাল। এখন গোপাল সোনাদের সম্পূর্ণ সেবা টেবা হয়ে গেছে, এখন গোপাল সোনাদেরকে স্নান করাবো। তো শৃঙ্গার টিঙ্গার করানোর পর তোমরা যদি চ্যানেল এই ভিডিওটা ভালোভাবে দেখো, আমাকে কমেন্ট করো, তাহলে তোমাদেরকে আমি ভালোভাবে সুন্দর সুন্দর ভিডিও আমি এই চ্যানেলে দিব। তো চলো একটু গোপাল সোনাদেরকে দর্শন করো। তো এই যে আমাদের গোপাল সোনাদেরকে দর্শন করো, আর ভালো লাগলে ছোট্ট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি গোপাল সোনাদের বৃন্দাবন ধামের ব্লগ দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও। রাধে রাধে, সবাই ভালো থাকবে।